যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা।
পরাগের ব্যাপারটা নিয়ে বাবার মুখোমুখি না হওয়াটাই ঠিক। পরাগ ভালো হবে এটা তো আমাদের সবার স্বপ্ন, আর আমাদের স্বপ্নটা তুমি বাস্তব করতে পারো।
ঠিক আছে, আমি আজ রাতে পরাগকে নিয়ে ঢাকায় চলে যাব।
পরাগ ঢাকায় যাওয়ার আগে ওরে সরাইয়া ফেলাইতে হইব।
আপনি পরাগরে খুন করবেন?
আরে দোত, পাগল রে আবার খুন করা লাগে নাকি? পরাগ রে মাছ গাঙে নিয়া ডুবাইয়া মাইরা ফেলাম, কেউ টের পাইব না।
আমি এত দূর এসেছি বাবার মত ছাড়াই, আমাকে ফিরিয়ে দিও না প্লিজ চাচা।
কেডা আপনারা তো এতে কি চান?
চুপ, কোনো কথা কবি না। পরাগ রে আমাগ হাতে তৈলা দে।
কে পরাগদাদের আপনার কাছে তুলে দেবো কা? আর এইরকম গামছা নাক ময় পেঁচাই রাখছেন কে? আপনি তো রঞ্জু ভাই।
চুপ। ওই ওরে বাইন্দা রাখ দি, দে চাবি দে, দে।
মোর দ্বারা শিকলের চাবি নাই,
মায়ের দিলে তত্ত্বে ঠিকই চাবি বাড়িব। ওই আর ধর দেই, ওই দে চাবি দে, আই দে চাবি দে, আই ধর ধর দে,
মোর দ্বারা চাবি নাই তো।
আই চাবি দে, চাবি দে, চাবি দে।
কইছি তো মোর দ্বারা চাবি নাই।
আই লো, আই লো, I I চল।
অর্কু দাদা, অনন্ত দাদা, অর্কুদা,
রঞ্জু ভাই, এই পাগল রে এভাবে নদীতে নেওয়া যাইব না।
তাহলে এক কাজ কর, পরে এই কুয়ার বিটে ফেলাই, ঠিক আছে?
ঠিক আছে।
উঠো পরাগ, উঠো উঠো উঠো, তোমার কিচ্ছু করবো না, উঠো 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 উঠো। এই গুড়া,
পরাগ, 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 এই, এই,
পরাগ দাদা, পরাগ, পরাগ দাদা, মোরা আইয়ে পড়ছি, আর কোনো ভয় নাই।
অনন্ত, পরাগকে নিয়ে এক্ষুনি ঢাকায় যেতে হবে। তুমি যাবে আমার সাথে?
অবশ্যই ভাইয়া। ভাইয়া, ওকে এখন এখান থেকে নিয়ে যাওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীচরণ, আমি আর অনন্ত পরাগকে নিয়ে এক্ষুনি ঢাকায় যাব। কাল সকালে তুমি সবাইকে বুঝিয়ে বলবে, ঠিক আছে? আর শোনো, তোমরা সাবধানে থাকবে,
আমার লয়ে চিন্তা করেন না, আগেই পরাগ দাদারে বাঁচান।
ঠিক আছে? অনন্ত নাও, চলো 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 পরাগ, পরাগ চলো। হ্যাঁ।
মোহনা,
হুম
হিমেল যতই বলুক যে রিনি রাগ করে বাবার বাড়ি গেছে, আমার কাছে কিন্তু ব্যাপারটা মোটেও ভালো ঠেকছে না। ও ইদানিং অফিসে যাওয়াটাও ছেড়ে দিয়েছে, বুঝলে?
হুম
তুমি কি ওর সাথে একটু কথা বলে দেখবে?
ঠিক আছে বলবো, কিন্তু ও
কিন্তু আবার কি হলো?
ও তো কারোর সাথেই বেশি কথাবার্তা বলছে না, তাছাড়া বেশিরভাগ সময় ও নিজের ঘর আটকে রাখছে।
তারপরেও মোহনা, আমাদের কিন্তু ব্যাপারটা একটু জানা দরকার। হিমেলের সাথে রিনির কি এমন ঘটলো যে রাত দুপুরে কাউকে না জানিয়ে ওকে বাড়ি ছাড়তে হলো?
ঠিক আছে, আমি হিমেলের সাথে কথা বলে আসল ব্যাপারটা কি জানার চেষ্টা করব।
ঠিক আছে, আমি আসি। হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
বাই।
এভাবে কি কেউ বেঁচে থাকতে পারে? এত কষ্ট নিয়ে, এত জ্বালা যন্ত্রণা নিয়ে একা একা? না না, আমি নষ্ট হয়ে যাব, আবার আগের জীবনে ফিরে যাব, সেও ভালো। তাহলে আর কোনো চিন্তা থাকবে না, কোনো যন্ত্রণা থাকবে না। কিন্তু কিন্তু সেটা হলে আমার বাড়ির লোকজন, ওরা তো কষ্ট পাবে। সমাজে আমার জন্যে ওদের মাথা নিচু করে চলতে হবে। ওহ, তাহলে কি করব আমি?
হিমেল, তোমার কি শরীর খারাপ?
না ভাবি।
তাহলে কি মন খারাপ? হিমেল, তোমার বুকের ভিতরে যে কষ্টগুলো চেপে রেখেছ সেগুলো তুমি আমাকে বলতে পারো। আমি কখনোই তোমার অমঙ্গল চাইনি, চাইবও না। আজ অনেকদিন তুমি অফিসে যাচ্ছ না, তাছাড়া রিনি হঠাৎ করে এ বাড়ি ছেড়ে চলে গেল। কি এমন হয়েছে? দেখো, মা এখানে নেই, আমি তো রয়েছি। আমাকে সবকিছু খুলে বলো প্লিজ।
ভাবি, ভাবি তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? কিসের ক্ষমা চাচ্ছ?
ভাবি, ভাবি তোমাকে আমি ভুল বুঝেছিলাম। তোমার মতো একটা সুন্দর মানুষকে মিথ্যা অভিযোগে কলঙ্কিত করেছি। তোমার সম্পর্কে ভাইয়াকে ভুল বুঝিয়েছি। আমাকে ক্ষমা করে দাও ভাবি, আমাকে ক্ষমা করে দাও। তুমি সত্যি আমাদের মায়ের মতো। আমাকে বকো, মারো, শাস্তি দাও, আমি অনুতপ্ত হতে চাই, আমি শাস্তি পেতে চাই।
হিমেল, থামো, আর কেঁদো না। আসলে সত্যি তুমি একটা ভালো ছেলে, তা না হলে এই যে ভুলের জন্য তুমি অনুতপ্ত হতে না। দেখো, তোমার উপর আমার কোনো অভিযোগ নেই। এ সংসারে আসার পর তোমাকে, অর্ককে আমি বড় করেছি। আজ আমি নিঃসন্তান, কিন্তু সন্তানের সমস্ত ভালোবাসা আমি তোমাদের দুজনের মধ্যে বিলিয়ে দিয়েছি। তোমরা আমার সন্তানেরই মতো। তোমাদের ব্যবহারে সাময়িকভাবে আমি কষ্ট পাই ঠিকই, কিন্তু বিশ্বাস করো পরক্ষণেই আমি তা ভুলে যাই। এবার বলো, রিনির সাথে তোমার কি হয়েছে? যদি ঝগড়াঝাটি হয়ে থাকে তাহলে ওকে এ বাড়িতে ফিরিয়ে নিয়ে আসি।
না, ওকে ফিরিয়ে আনার কোনো প্রয়োজন নেই।
হিমেল, এটা তুমি কি ধরনের কথা বললে? দেখো, স্বামী স্ত্রী সংসার জীবনে একটু একটু ঝগড়াঝাটি হয়ে থাকে, তাই বলে স্ত্রীর প্রতি তোমার দায়িত্বের কথা ভুলে গেলে তো চলবে না।
দায়িত্ব? কার প্রতি দায়িত্ব? ওর প্রতি আমার কোনো দায়িত্ব নেই। আমি ওকে প্রায়শ্চিত্ত করার সুযোগ দিয়েছি।
প্রায়শ্চিত্ত মানে?
হ্যাঁ ভাবি, প্রায়শ্চিত্ত। রিনি যে জঘন্য অপরাধগুলো করেছিল তার প্রায়শ্চিত্ত। তুমি বিশ্বাস করতে পারবে না ভাবি, রিনি কতটা নিচ। শুধু এইটুকুই জেনে রাখো, আমাদের এই বাড়িতে রিনি অশান্তির আগুন জ্বালিয়েছে। আজ পর্যন্ত যতগুলো অঘটন ঘটেছে এ সবকটার পিছনে রিনির হাত ছিল, এবং আমি সবকটার প্রমাণও পেয়েছি।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ ভাবি, আমি ঠিকই বলছি।
আমিও জানি রিনি ভালো মন মানসিকতার মেয়ে নয়, কিন্তু ও এত গভীর অপরাধ করেছে যা কিনা আমরাও জানি না।
হ্যাঁ,
তাহলে এখন তুমি কি করবে?
আমি রিনিকে ডিভোর্স দিতে চেয়েছিলাম, কিন্তু ওর অন্যায়গুলো প্রায়শ্চিত্ত করবে বলে আমার কাছ থেকে ডিভোর্স না নিয়ে আমার জীবন থেকে অনেক দূরে চলে গেছে। এরপরও যদি কখনো আবার ফিরে আসে, তখন আমি ভেবে দেখব এ বাড়িতে ওর স্থান আছে কি নেই।
এটা কি ঠিক হবে হিমেল, যে নিজের ভুল বুঝতে পেরেছে তাকে এত বড় শাস্তি দেওয়া কি ঠিক?
প্লিজ ভাবি, ওর অন্যায়গুলো ওকে বুঝতে দাও।
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো। আমি তাহলে কাজলকে বিষয়টা জানাই, ও বাবা মাকে বুঝিয়ে বলতে পারবে। আর হিমেল, তুমি মানসিকভাবে ঠিক থাকতে পারবে তো?
আমি জানি না ভাবি, আমি কিচ্ছু জানি না। আমি সাহস চাই, উৎসাহ চাই তোমাদের। দিন দিন আমার জীবনটা কেমন যেন বিবর্ণ হয়ে যাচ্ছে ভাবি।
হিমেল, চিন্তা করো না, আমরা তোমার সাথে আছি।
আসো, নিয়ে এসো অনন্ত, এসো অনন্ত, এসো, নিয়ে এসো।
ভাইয়া, এত বড় বাড়ি তোমাদের?
কি বলো, এসো এখানে বসো। পরাগ, এখানে বসো, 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 ভয়ের কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আমরা আছি না। বসো, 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 এখানে বসো, বসো, হ্যাঁ বসো।
বসো পরাগ।
এই অনন্ত, তুমি একটু ওকে খেয়াল রাখো, হ্যাঁ আমি আসছি।
ঠিক আছে ভাইয়া। এই এটা এটা ধরে না পরাগ, পরাগ।
ঠিক হয়ে বসো তো।
অর্ক ভাইয়াকে দেখে এতদিন মনেই হয়নি সে এত বড় বাড়ির ছেলে। খুব সাধারণ, আমাদের মতোই মনে হয়েছে। এত বিত্ত বৈভব রেখে, এত সুখ রেখে অর্ক ভাইয়া কি করে পারল দূর দূরান্তে গ্রামে ছুটে বেড়াতে? মা, আজ আমি রায়হান চৌধুরীর বাড়িতে। আশা করি এবার মামার পরিচয় না দিয়ে থাকতে পারবেন না। আমার খুব ভালো লাগছে মা, যে মানুষটি আজ তোমাকে এত দূর ফেলে দিয়েছে, তুমি তার আপন বোন হওয়া সত্ত্বেও তোমার দুঃখ কষ্ট দেখেনি, আজ তারই সন্তান আমাকে সসম্মানে বাড়িতে নিয়ে এলো।
পরাগ, পরাগ, কি করছো? ওঠো, ওঠো। এবারে মানুষ দেখলে তোমাকে সত্যি পাগল বলবে। চলো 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 চলো।
পরাগ, এখানে এখানে বসো।
ভাবি।
আরে অর্ক, কখন এলি?
এই তো ভাবি কিছুক্ষণ আগে। এই তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
কি?
ভাইয়েরা কোথায়?
হিমেল ওর ঘরেই আছে আর কাজল অফিসে। অর্ক, বাড়ির অবস্থা ভালো নয়।
কেন, কি হয়েছে?
রিনি এ বাড়ি ছেড়ে চলে গেছে।
হোয়াট? কি বলছো তুমি? কেন?
তোর হিমেল ভাইয়াই ওকে বাড়ি ছেড়ে চলে যেতে বলেছে।
হিমেল ভাইয়ার তো এরকম করার কথা না।
আচ্ছা, কি সারপ্রাইজ আছে বললি না তো?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
আচ্ছা বলবি তো কি?
আর কোনো কথা বলো না তো, আসো আসো আমার সাথে আসো।
আরে
আসো না ভাবি।
দেখো তো চিনতে পারছো কিনা?
পরিচয় করিয়ে না দিলে কি করে চিনবো? আচ্ছা থাম তো, আমার মনে হচ্ছে ও পরাগ।
হ্যাঁ ঠিকই বলেছ, ও পরাগ, আর ও হচ্ছে অনন্ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসো বসো। শেষ পর্যন্ত অর্ক তোমাদের খুঁজে বের করলোই। তা তোমার মা বাবা কেমন আছে?
জি ভালো।
আচ্ছা, অর্ক কিন্তু আমার পরিচয় দেয়নি, বলো তো আমি কে?
মোহনা ভাবি।
আরে
অর্ক ভাইয়া আপনার কথা এতবার বলেছে, আমি একবার দেখে আপনাকে চিনে ফেলেছি।
তোমার বাবা মাকে নিয়ে আসলেই পারতে।
ভাবি, এইবার অনেক ঝামেলা করে আমরা এসেছি।
বলিস কি?
হ্যাঁ, পরাগকে নিয়ে গ্রামে অনেক গন্ডগোল হয়েছিল। মেজো কাকা না থাকলে তো ওকে আনাই যেত না। ও ভালো কথা, মেজো কাকা আমাকে মেনে নিয়েছে, মানে বাবা ছাড়া আমাদের সবাইকে আপন করে নিয়েছে।
ও তো খুব খুশির খবর। তো মেঝো কাকা আমাদের বাড়িতে আসবে না?
এখনো কিছু বলা যায় না, কারণ এ বাড়ি তো আমাদের না, আমাদের বাবার।
আচ্ছা, পরাগ কি কিছু বুঝে? ওকে দেখে তো মনে হচ্ছে একেবারেই।
না না ভাবি, ও কিন্তু বোঝে। ও মাঝে মধ্যে এমন আচরণ করে না, তখন ওকে সুস্থ মনে হয়, আমি দেখেছি।
তাই তো। আচ্ছা অর্ক, পরাগের চিকিৎসা কোথায় করাবি আর ও থাকবে কোথায় ব্যবস্থা করেছিস?
যতদিন ওর চিকিৎসা করা না হচ্ছে ও এ বাড়িতেই থাকবে।
ঠিক আছে।
ভাইয়া, আমি তাহলে বাড়ি ফিরে যাই।
না না, এত জলদি যাবে কেন? আচ্ছা শোনো, তুমি কবে যাবে সেটা পরে দেখা যাবে। অর্ক, ওদের তুই ঘরে নিয়ে যা। আচ্ছা, পরাগকে না শিকলে বেঁধে রাখতে হয় শুনেছিলাম।
ভাবি, খামোখা ওকে শেকলে দিয়ে বেঁধে রাখতো। ও আসলে কারো ক্ষতি করে না, শুধু হারিয়ে যাওয়ার ভয় থাকে।
ও,
ওর জন্য তো আমি আছি, ও হারাবে কেমন করে?
Thank you ভাবি।
হুম হুম,
তুমি তো বোঝোই আমাদের পুরো পরিবারের জন্য পরাগ কতটা মূল্যবান, কতটা জরুরি।
ঠিক আছে, পরাগকে সুস্থ করার জন্য যা যা করা দরকার আছে সবই তুই কর, তাছাড়া আমরা তো তোর সাথেই আছি। আচ্ছা অর্ক, তোর সাথে আমার কিছু কথা আছে,
বলো।
একটু বাইরে চল।
ঠিক আছে অনন্ত, আসছি।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।